মালদার ইংরেজ বাজারে ভুয়ো ভোটারের হদেশ বিহারের বাসিন্দার নাম রয়েছে মালদার ইংরেজ বাজার পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের ভোটার লিস্টে ওয়ার্ড কাউন্সিলর নিবেদিতা কুন্ডুকের সাথে নিয়ে ভুয়ো ভোটারের হদিশ পেলেন মালদা জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক ও মুখপাত্র আশিস কুন্ডু আদিত্য কুমার চৌধুরী ত্রিপুরা কুমারী চৌধুরী মালদার আঠারো নম্বর ওয়ার্ডের ভোটার তালিকায় নাম রয়েছে এই দুজন সহ আরও বেশ কয়েকজনের আবার বিহারের ভোটার তালিকা তো নাম রয়েছে তাদের মারিবারি বাড়ি ঘুরেও যদিও এইসব ভোটারের কোনো হদিশ পেলেন না তৃণমূল নেতৃত্ব কার্যত ভুয়ো ভোটারই ঢুকানো হয়েছে বলে অভিযোগ তুললেন ওয়ার্ড কাউন্সিলর নিবেদিতা কুন্ডু ও জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুন্ডু আর এই ভুয়ো ভোটারের অভিযোগ ঘিরে তুঙ্গে মালদার রাজনীতি আজকে আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ভোটার লিস্ট মিলিয়ে আর কি চেক করে দেখার জন্য যে নির্দেশ দিয়েছেন আমরা সকালে আজকে যথারীতি সেই কাজে বেরিয়েছিলাম মোটামুটি ধরুন বারো বারো থেকে পনেরোটা বাড়ি আমরা সার্চ করেছি করার পর আমরা এসে দেখছি যে আমাদের সুব্রত চৌধুরী ওনার বাড়ির রানিং ভোটার হচ্ছেন চারজন ওনার হেডের সাথে আরও তিনটে নাম আমরা দেখতে পাই তো উনি তো চিনতে পারছেন না এই তিনজন কে বা কারা আমরা জিজ্ঞেস করলাম কোনো ভাড়া রয়েছে কিনা উনি বললেন যে না আমার এখানে কোনো ভাড়া নেই তো উনি আমরা জিজ্ঞেস করলাম কোনো রিলেটিভ বলছে না কোনো অস্তিত্ব নেই ওনাদের আমার সাথে কোনোভাবেই রিলেটেড না আর আমরা মোটামুটি তিরিশ বছর পঁয়ত্রিশ বছর এই এলাকায় কাজ করছি এই নামগুলো আমাদের কাছেও অজানা মনে হলো কোন এলাকা এটা এটা হচ্ছে শরৎপল্লী ইংলিশ বাজার পৌরসভার আঠারো নম্বর আপনারা চিনতেন ওনাকে যার বাড়ি গেছি সুব্রত বাবুকে তাকে চিনি সুব্রত চৌধুরীকে চিনি বাট যে নামগুলো আমরা কোনোদিন শুনিনি সেই জন্য আমাদের একটু ডাউট হলো আমরা তো ওই পোর্টালে সার্চ করতে গিয়ে দেখছি যে ওনার যেমন এখানকার ভোটার লিস্টে নাম রয়েছে পাশাপাশি ওনার বিহারে ওনাদের নামগুলো ওখানে এনলিস্ট রয়েছে এগুলো কাজে আমরা বুঝতে পারছি এগুলো ফেক ভোটার আমরা তো কোনোভাবেই আইডেন্টিফাই করতে পারলাম না এখন আপনারা কি করবেন আমরা আমরা এখন তো লিস্টের মধ্যে নামগুলো পেলাম এখন আমাদের যা যথাযথ ব্যবস্থা করা সেটাকে আইডেন্টিফাই করিয়ে দেওয়া নেব আপনারা সকলে অবগত আছেন বাংলার মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর আগের দিনের সভায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ঘোষণা করেছেন যে প্রত্যেকটা জায়গাতে বিভিন্ন বুথে বুথে ফর্স ভোটার ভুয়ো ভোটার বিভিন্ন বিহার উত্তরপ্রদেশ থেকে এখানে ইনকর্পোরেট করা হয়েছে আন্ডার দ্য গাইডেন্স অব সেন্ট্রাল নির্বাচন কমিশন আমরা নেত্রীর নির্দেশে বাড়ি বাড়ি প্রত্যেকটা আমাদের ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে সাথে নিয়ে স্থানীয় কাউন্সিলরকে সাথে নিয়ে আমরা বাড়ি বাড়ি সার্ভে করতে গিয়ে দেখছি সুব্রত চৌধুরীর বাড়ি বাড়ির নাম্বার হচ্ছে তিনশো এই একই বাড়ির নাম্বারে তিনজন ভোটারের নাম হঠাৎ করে নতুন করে যুক্ত হয়েছে এবারকার নতুন ভোটার লিস্টে এরা যখন ভোটার হেল্পলাইনে ভোটার হেল্পলাইনে যখন এদেরকে সার্চ করা হচ্ছে তখন আপনারা দেখলেন আপনাদেরকে দেখালাম আমরা এই ভোটার হেল্পলাইনে তারা বিহারের একটি পার্টিকুলারলি অ্যাসেম্বলির এবং পার্টিকুলারলি পার্লামেন্ট কনস্টিচুয়েন্সির ভোটার তার কাগজও আপনাদেরকে আমরা দিয়ে দেবো আমরা সার্চ করে ভোটার হেল্পলাইন থেকে এটা পেয়েছি এই ধরনের প্রত্যেকটা বুথে কেন্দ্রের অপদার্থ বিজেপি সরকার মনে করছে বাংলাকে বারবার করে চেষ্টা করে যেহেতু দখল করতে পারছে না বিভিন্ন বুথে ফর্স ভোটার ঢুকিয়ে এই বাংলাকে দখল করার স্বপ্ন দেখেছে ওনারা মূর্খের স্বর্গে বাস করছে এখানকার অতন্ত্র প্রহরী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে বাংলার মানুষের আগেই বিজেপিদের মুখে ঝামা প্রমাণ করেছে বাংলার মানুষ বাংলা বিরোধীদের সাথে নেই আগামীতেও থাকবে না আমরা প্রত্যেক দিন সমস্ত জেলা জুড়ে প্রত্যেকটা ব্লকে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদেরকে সাথে করে নিয়ে প্রতিটা বুথে বুথে আমাদের সার্ভে চলছে যারা অভিযোগ করছে তারা মূর্খের স্বর্গে বাস করছে আমাদের গভর্নমেন্ট স্টেট গভর্নমেন্ট এখানে তো ভোটার ধরার জন্য তিনিও বিজেপি বা সিপিএম বা কংগ্রেসের কোনো লোক বাড়ি বাড়ি বেরোয়নি আমরা নেত্রীর নির্দেশে বাড়ি বাড়ি বেরিয়েছি কারণ আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের একটা দায়িত্ব এবং কর্তব্য আছে অন্যান্য কাজের সাথে সাথে বাংলায় উন্নয়নের জোয়ার যে নেত্রী এনেছেন সেটা যেমন অতন্ত্র প্রহরির মতো তিনি করে চলেছেন ঠিক সেরকম আমাদের প্রত্যেকটি তৃণমূল কংগ্রেসের একটা দায়িত্ব এবং কর্তব্য একটি পরিচ্ছন্ন পরিশুদ্ধ ভোটার লিস্ট মানুষের হাতে তুলে দেওয়া এটাও আমাদের কর্তব্য কখনোই না ছাব্বিশে ভোটের আগেও তো আপনারা দেখেছিলেন যে একুশের ভোটেও এই বিজেপির সমস্ত প্রধানমন্ত্রী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী বারবার করে আসছিলেন আর যাচ্ছিলেন তারা এখানে এসে এমন ভাব করছিলেন যেন এই রাজ্যকে তারা দখল করে নিলেন বাংলার মানুষ তাদের মুখে ঝামা ঘষে দিয়েছে আগামী যে ছাব্বিশের নির্বাচন তাতেও বাংলার মানুষ ঝামা ঘষবে কিন্তু ভোটার লিস্টে যে ভোটার লিস্টে ভোট হবে বিধানসভায় বা যে কোনো ভোটে মানুষের হাতে পরিচ্ছন্ন পরিশুদ্ধ ভোটার লিস্ট তুলে দেওয়া একটা তৃণমূল কংগ্রেসের কর্মীদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য সেই কারণে নেত্রীর নির্দেশে সারা মালদা জেলা জুড়ে প্রত্যেকটা বুথে আমাদের কর্মীরা নেমেছে মানুষের যেন সঠিক পরিশুদ্ধ পরিচ্ছন্ন ভোটার লিস্ট পায় রাজ্য জুড়ে যখন ফের ভোটার নিয়ে আলোচনা শুরু হয়েছে রাজ্যের তোলপার হচ্ছে সেই সময় মুখ্যমন্ত্রীর নির্দেশে কিছু জনপ্রতিনিধি কিছু আমলা কিছু মন্ত্রী কিছু কাউন্সিলর তাদের নিজের এলাকায় নাটক করতে নেমেছেন কোনো কোন বাড়িতে যাচ্ছেন তাদেরকে সাজিয়ে বিহারের ভোটার আবার মালদা শহরেও ভোটের নাম আছে এই জাতীয় অপপ্রচার করছে। কোনো লোকের যদি ভোটে নাম থাকে সেই ওয়ার্ডে সেটাও তো কাউন্সিলারদের দেখারই কাজ যখন মমতা ব্যানার্জি জানতে পেরে গেছেন যে বিজেপি সম্পূর্ণরূপে এই ভুয়ো ভোটার জনসমক্ষে নিয়ে এসছে তখন কাউন্সিলর এমএলএ এমপিরা নাটক করছেন নির্দিষ্ট বাড়িতে গিয়ে যে তার বিহারে নাম আছে আবার মিউনিসিপালিটি এলাকাতেও নাম আছে নাম খুঁজে বের করার দায়িত্ব কাউন্সিলরের এমএলএ এমপিদের তারা কেন এতদিন পর্যন্ত নাম খুঁজে ভুয়ো ভোটারের তালিকা সেই সমস্ত এলাকার এসডিও বিডিও বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে দেয়নি সম্পূর্ণটা একটা নাটক চলছে ধরা পড়ার পরে যেমন মুখ্যমন্ত্রীর চোরের মায়ের বড় গলা তেমন কাউন্সিলরের চোরের মায়ের বড় গলা এর চোরের মায়ের বড় গলা মন্ত্রীদের চোরের মায়ের বড় গলা সমস্ত সারিতে দাঁড়িয়ে গেছে ভারতীয় জনতা পার্টি এই ফেক ভোটার নিয়ে রাজ্যের বিধানসভার আগে যত দূর যেতে হয় যত আন্দোলন করতে হয় করবে তাতে করে ভারতীয় জনতা পার্টির विपक्ष के आयनी पदक के जायज नवार पुष्टतल निपे अमराव आयनी पदक के लोराई पुरे ये बुआ बेटर दर के पश्चिम मंगोल के तालिये छाड़ दूं। विरोधी पोट न्यूज़ फॉर बेंगल।